আপনাদেরকে একটা ঔষধ শিখিয়ে দিই, শিখবেন আপনারা? ভিজিট ছাড়া ঔষধ শিখাচ্ছি, কিন্তু মানুষের দেওয়া ঔষধ নয়। কার দেওয়া ঔষধ? আল্লাহর দেওয়া ঔষধ। কোনো ব্যক্তির যদি দুরারোগ্য ব্যাধি হয়, এমন রোগ হয়েছে যেটার আরোগ্য হওয়া খুবই কঠিন, এই ব্যক্তি যদি প্রতিদিন ফজরের নামাজের পর সূরাতুল ফাতিহা চল্লিশ বার ওজুর সহিত পড়ে, এরপর পানিতে দম করে খায়, চল্লিশ দিন যদি আমল করে, সেই রোগে যদি তার মৃত্যু নসিবে লেখা না থাকে, আল্লাহ তাকে আরোগ্য দান করবেন। সূরাতুল ফাতিহাকে বলা হয় শিফাউন মিন কুল্লি দা ইল্লা সাম, মৃত্যু ছাড়া সমস্ত রোগের ঔষধ সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহার একটা নামই আছে সূরাতুশ শাফিয়া, সূরাতুশ শিফা। তাফসীর রূহুল মাআনির মাঝে আল্লামা আলুসি সূরাতুল ফাতিহার বাইশটি নামকে উল্লেখ করেছে। সূরাতুল ফাতিহার আয়াত সংখ্যা সাত। জাহান্নামের দরজা কয়টা? কথা বলে না, সাতটা। সূরাতুল ফাতিহার শিক্ষা কোনো মুমিন ব্যক্তি যদি নিজের জীবনে বাস্তবায়ন করে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের সাতটি দরজাকে বন্ধ করে দিবেন। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। এই আওয়াজ দিয়ে বাংলাদেশে ইসলাম কায়েম করা যাবে? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। এই মাটি হাজী শরীয়তুল্লাহর মাটি, এই বাংলাদেশের মাটি আল্লাহর ওলিদের মাটি। এখানে শাহজালাল ঘুমিয়ে রয়েছে, অথচ এখনো নাস্তিক মুরতাদরা মুরতাদরা আল্লাহ এবং আল্লাহ রসুলকে গালি দেয়। কথা বলেন ঠিক কিনা? স্পষ্ট ভাষায় বলছি, যে দেশের সূর্য ওঠে আজানের ধ্বনিতে, যে দেশের সূর্য ডোবে আজানের ধ্বনিতে, যে দেশের পঁচানব্বই ভাগ মানুষ মুসলমান, সে দেশে যদি কোনো নাস্তিক মুরতাদ আল্লাহ এবং আল্লাহ রসুলকে গালি দেয়, কোনো মুসলমান ঘরে বসে থাকবে না। আমাদের রসুলের প্রতি ভালোবাসা আমাদের ঈমানের অংশ। আমরা আমাদের জীবনের চেয়ে আমাদের রসুলকে বেশি ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? কেউ যদি তার নবীকে জীবনের চেয়ে বেশি ভালোবাস বেশি ভালো না বাসে, সে পরিপূর্ণ ইমানদার হতে পারেনি।
তো আল্লাহ রব্বুল আলামিন বললেন,
ثم كلي من كل الثمرات فاسلكي سبل ربك ذللا يخرج من بطونها شراب مختلف ألوانه فيه شفاء للناس।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই যে পানীয় মধু, এটা হচ্ছে মানুষের জন্য আরোগ্য। কেউ যদি নিয়মিত মধু সেবন করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে শত শত হাজার হাজার রোগ থেকে মুক্তি দান করবেন। মধুর মাঝেও ভেজাল আছে না নাই? আমরা নিজেরাই তো ভেজাল। ঢাকা শহরে খাবারের মাঝে ফরমালিন দেয়, যেই ফরমালিনটা দেয় এটাও ভালো দেয় না, পচা দেয়।